মেয়েদের জীবনের মূল্য 10 লাখ টাকা। কি সুন্দরভাবে মাইকে মধ্যে স্টেজে দাঁড়িয়ে বলে দিলেন, মেয়েদের জীবনের মূল্য 10 লাখ টাকা। 10 লাখ টাকাতেই মেয়েদের মূল্য ধারণ করা হয়ে গেছে। কেউ মরলেই তার জন্য এত লাখ টাকা, কেউ মরলে তার জন্য অত লাখ টাকা। জীবনের মূল্যটা টাকা দিয়ে এখন বিচার করা হচ্ছে। জীবনের কোনো দাম নেই, জীবনের কোনো দাম নেই। জীবনের মূল্য কত? 10 লাখ টাকা। 10 লাখ টাকায় একটা মেয়ের মূল্য ধারণ করা হচ্ছে, ধার্য করা হচ্ছে যেটা। 10 লাখ টাকা দিলেই মেয়েটার সমস্যার সমাধান হয়ে যাবে। 10 লাখ টাকা দিলেই মেয়ের মা সব ভুলে যাবে। 10 লাখ টাকা দিলেই মেয়েটা তার আত্মা শান্তি হবে। 10 লাখ টাকা দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে দিদি, যে মেয়ের মাটা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মেয়েটাকে জন্ম দিয়েছে, 10 লাখ টাকা দিলেই কি সমস্যার সমাধান হয়ে যায়? 10 লাখ টাকা দিলেই কি তার পরিবারের সব দুঃখ, সব কিছু মুছে যায়? 10 লাখ টাকাতেই কি সব কিছু হয়ে যায়? জীবনের মূল্য 10 লাখ টাকা না? কি সুন্দর করে বলে দিচ্ছে সব, যে জীবনের মূল্য 10 লাখ টাকা। 10 লাখ টাকাতেই জীবন চলে যায়। মানুষ মরে গেলে 10 লাখ টাকা আপনাকে আমি দিলাম, 10 লাখ টাকা দিলেই আপনার আর কোনো রাগ থাকবে না, ক্ষোভ থাকবে না, দুঃখ থাকবে না। যে জন্ম দিয়েছে তারও কোনো দুঃখ নেই। 10 লাখ টাকা দিলেই জীবন একদম খুব ভালো করে চলবে। 10 লাখ টাকা। যে গেছে তাকে কি ফিরিয়ে আনতে পারবে? যার প্রতি অন্যায়গুলো হয়েছে সেই কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে পারবে? মেয়েদের মূল্য ধার্য হচ্ছে 10 লাখ টাকা। একটা কথা বলি আমার মায়েদের, যারা ছেলে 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 করে লাফান, ছেলেদেরকে জন্ম দিতে শিখুন আগে। ছেলেদেরকে জন্ম দিয়ে, জন্ম তো দিচ্ছেন, জন্মের সাথে সাথে একটুখানি মানে কি বলবো, মানে ওটাকে কি বলে, মানে ভাষাও হারিয়ে ফেলছি যেটা, তাদেরকে সম্মান করাতে শেখান। মেয়েদেরকে কী করে সম্মান করতে হয় সেটা শেখান, তারপরে রাস্তায় বের করুন। ছেলে জন্ম দিয়ে রাস্তায় বের করে দেবেন না। আগে ছেলেকে জন্ম দিন, জন্ম দিয়ে মানুষের মতন মানুষ তৈরি করুন, অমানুষ তৈরি করবেন না।
যারা এই পিছনে যুক্ত আছে, যেই কয়জন যুক্ত আছে, তাদের কি হবে বা পুলিশ প্রশাসন ওপর মহল থেকে কি চার্জ আসবে সেটা আমার জানা নেই। আমি চাই ভগবানের কাছে এটাই আসি, মানে এটাই প্রার্থনা করি যে তাদের যেন কঠিনতম কঠিনতম শাস্তি হয়। আর যদি শাস্তি না হয়, এটা যদি ধামাচাপা পড়ে যায় কোনোভাবে, তাহলে কি বলবো, মেয়েদের মূল্য 10 লাখ টাকা। 10 লাখ টাকা দিলে মেয়েদের যারা মারা গেছেন যাদের টাকা দেওয়া হয়েছে, আর যারা এখন যাকে নিয়ে এত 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 ঝড়, যার মৃত্যুতে পুরো গোটা পৃথিবী শোকাহত, তার মূল্য 10 লাখ, 10 লাখ টাকা। মেয়ের মূল্য কত? 10 লাখ টাকা। মানুষ করতে শিখুন আগে ছেলেদের, জন্ম দিয়ে ছেড়ে দেবেন না, কুকুর ছাগলের মতন ছেড়ে দেবেন না জন্ম দিয়ে, মানুষ করতে শিখুন।